আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন শয়তানের বাইবেল কিতাব। কিতাবটি বহু প্রাচীন, ভারতের আসাম লাইব্রেরি থেকে সংরক্ষণ করা বহু প্রাচীন কিতাব। এই কিতাবটি সংরক্ষণ করেছেন এ আই মুফতি আব্দুর রহমান। ঠিক আছে, এই শয়তানের বাইবেল কুফুরি কালাম কিতাব, প্রাচীন এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আপনি কালো জাদু দ্বারা বশীকরণ করা, বিচ্ছেদ করা, শত্রুর মুখ ফোলানো, কুফুরি বান, পুরুষ বশীকরণ মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, নিজেকে হেফাজত রাখার মন্ত্র, সকল ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বন্ধুগণ, এই প্রাচীন কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই কাজগুলো হয়ে যাবে। ঠিক আছে, কিতাবের ভিতরে কাজগুলো খুবই সহজ, বাংলা ভাষায় নিয়মকানুন লেখা রয়েছে। এই কিতাবের মধ্যে চার ভাষা পেয়ে যাবেন। তো এই যে কিতাবের কাজগুলো দেখেন, ঠিক আছে, ন্যাংটা বশীকরণ পেয়ে যাবেন, ভালোবাসার বশীকরণ পেয়ে যাবেন, উত্তেজনা বশীকরণ পেয়ে যাবেন, বিচ্ছেদ, শত্রুর মাথা নষ্ট করা, সংসার নষ্ট করা, স্বামী স্ত্রীর মধ্যে তালাক করানো, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করানো, সকল প্রকারের কালো জাদুর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। দূর থেকে নাম দিয়ে বশীকরণ করা, আপনারা অনেক কবিরাজরা এই কথা বলেন যে দূর থেকে আপনার বশীকরণ করব, বা অনেক রোগীরা এখন বলে যে দূর থেকে বশীকরণ করে দিতে। এই কিতাব দিয়ে দূর থেকেও বশীকরণ করা যাবে, বিদেশেও কাজ করা যাবে। তো যারা এই শয়তানের বাইবেল এই কিতাবটি নিতে চান, এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। পেয়ে যাচ্ছেন কুফুরি বান মেরে শত্রুকে আগুনে পোড়ানোর বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মোহাব্বতের বীজ লাগানো, আসল ভালোবাসা বোঝার উপার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুগণ, যারা কিতাব নেবেন তাদের আমার পক্ষ থেকে একটি জাফরান কালি দেওয়া হবে সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে অর্ডার করুন, কিতাবের সাথে অনুমতিপত্র দেওয়া হবে। প্রাচীন এই আসল কিতাব এখনও যারা সংরক্ষণ করেন নাই, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটি সংরক্ষণ করুন, শয়তানের বাইবেল। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।